সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? জানি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। অনেক দিন ধরেই ভাবছিলাম, আসলে সময় হয়ে ওঠে না, জাস্ট ভিডিও করে রাখছিলাম। আমি এবং আমার বন্ধুরা মিলে গিয়েছিলাম ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার গারো পাহাড় দেখতে গিয়েছিলাম আমরা। সেখানকার কিছু ভিডিও আমি ধারণ করি এবং দেখুন এই পাহাড়গুলোর কি সুন্দর ভিউ। আমরা অনেক নিচু থেকে উপরের দিকে উঠতেছি। আমার কৌতূহল ছিল যে এই পাহাড়ে অন্তত উঠবো, কারণ এখানে নাকি নিষেধ ছিল, উঠতে দিবে না। তাই আমরা অন্য দিক দিয়ে ঘুরে গারোদের বসতির উপর দিয়ে সরু একটা রাস্তা ধরে আমরা এই পাহাড়ের দিকে যাচ্ছিলাম। দেখুন এগুলোতে অনেক জঙ্গল ছিল, অনেক গাছগাছড়া ছিল, কিন্তু তারা আসলে এভাবে বৃক্ষ নিধন করে প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে ফেলেছে। দিন দিন আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের দেশে তো সেরকম পাহাড় পড়েনি, যেটুকু পড়ছে সেটুকুই আমরা রক্ষা করতে পারছি না। মানে গাছগুলো কেটে, পাহাড় ধসে, পাহাড় কেটে আমরা নষ্ট করে ফেলছি। অথচ ইন্ডিয়ারা দেখুন তারা কি সুন্দর করে আগলে রাখছে। এই যে দেখুন পাহাড়ের বুকে পাথর, এই পাথর এবং মাটির মিশ্রিত ভাবে এই পাহাড়টা গঠিত হয়েছে। অনেক পাথর রয়েছে। আর বর্ষাকালে মেবি এখানে ছোটখাটো একটা ঝর্ণা দেখতে পাওয়া যায়, কারণ এগুলো দিয়ে একটু ইয়ে ছিল, হয়তোবা পানি নামে, ছোট ছোট ঝর্ণা আছে। অন্য বন্ধু বান্ধব সব অন্য কোথাও ঘুরতে গিয়েছে, তারা ভয়ে এদিকে আসেনি, কিন্তু আমি এবং আমার এক বন্ধু আমরা এখানে এসেছি। আমার সঙ্গে আমার বন্ধু আমজাদ আছে, সে যদি না থাকতো তাহলে আমার এগুলো দেখা হতো না। দেখুন কি সুন্দর ভিউ, অস্থির অস্থির, আসলে অমায়িক সৌন্দর্য এখানে। হয়তো বর্ষাকালের দিকে আসলে এই জঙ্গলগুলো আরো জীবন্ত দেখাতো, আর অনেক প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা ভালোভাবে দেখতে পেতাম। কারণ এই গাছগুলো আসলে নষ্ট হয়ে গেছে, আগুন দিয়ে পুড়ে দিয়েছে। গাছগাছরা যেগুলো ছোট ছোট গাছ ছিল সে গাছগুলো মরে গিয়েছে, আগুন দিয়ে পুড়ে দিয়েছে। কেন জানি না আসলে কি চায় তারা এগুলো ধ্বংস করে। দেখুন বাড়িঘর সব নিচে, আমরা অনেক উঁচুতে উঠেছি। আসলে ক্যামেরাতে সেরকমটা দেখাচ্ছে না হয়তো, কিন্তু আমরা অনেক উঁচুতে উঠেছি। দেখুন ওই যে নদী বয়ে গেছে, এটাই সেই সোমেশ্বরী নদী, ভারত থেকে বাংলাদেশের মধ্যে ঢুকে গেছে।
আর এই নদীটা কিন্তু সম্ভবত খরস্রোতা নদী, কারণ নদীর যে আয়তন আসলে অনেক বড় আয়তন, কিন্তু সামান্য পরিমাণ জায়গা দিয়ে স্রোত বইতেছে। আর এটা মেবি বছরের সবসময় এই নদীতে পানি থাকে, কারণ হয়তো বা পাহাড়ের সব ঝর্ণা দ্বারাই এই নদীটা গঠিত হয়েছে। দেখুন কত উপরে আমরা আছি। ওই যে ওই বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাহাড়গুলো মূলত ইন্ডিয়ার ভিতরে। ওর ওই নদীর পাশ দিয়ে আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার রয়েছে। ওখানে হয়তো বা কিছু বসতি বাংলাদেশিরা আছে, যেগুলো নদীর পার ঘেঁষে, তীর ঘেঁষে ওগুলো বসতি আছে। তারপর থেকেই ইন্ডিয়ান বর্ডার।